এই সময়টা আপনি একটু ঠান্ডা মাথায় বাসায় গিয়ে চিন্তা করেন আজকে আপনার মাই ওয়াশ করে গেছে আমি একটু চিন্তা করি আপনার আমার হায়াত সর্বোচ্চ হয়তো ষাট সত্তর বছর আরও হয়তো আল্লাহ বাড়াই দিলে একশো বছর এর বেশি গড়াইও আমাদের নাই আছে এখন আপনার বয়স কত কারো বিশ পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ঠিক না বাজি এখন আপনি বাসায় গিয়ে চিন্তা করে দেখেন যদি আমাদের হায়াত হয় ষাট বছর আল্লাহ আমাদেরকে যেন দীর্ঘ নে হায়াত দ্বারাজ করে না আমি আমাদের ভাইদেরকে বোনদেরকে বন্ধুদেরকে রামকে আমাদের নেতাদেরকে সবাইকে আল্লাবাক দীর্ঘ নেই হায়াত দ্বারাজ করে এখন কথা হচ্ছে যদি ধরে নেই যে আমাদের হায় সাত বছর আপনার আমার বয়স থেকে কিন্তু তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর অলরেডি চলে গেছে এখন চিন্তা করবেন যে এই এই সময় যেটা চলে গেল এই সময়ের মধ্যে আমি কতটুকু নামাজ পড়েছি কতটুকু রোজা রেখেছি জাগাত দিয়েছি কতটুকু হজ খরচ হয়েছে করেছি কি না দিনের পথে আমার আমার অবদান কী দিনের পথে আমার অবদান কি আল্লাহর দিনকে যে আল্লাহ সাহায্য করতে বললেন আমি কি করেছি এই ষাট সত্তর বছর বছরে কত পাপ করেছি হিসাব নাই এই পাপগুলো লিস্ট করেন দেখেন চোখ দিয়ে পানি ঝরতে থাকবে আমার কথায় নারাজ হচ্ছেন এই পাপগুলো লিস্ট করেন চোখ দিয়ে পানি ঝরবে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন সবাই বলি আমি কত গভীরা গুণা হয়েছে কত সগিরা তবে সন সন্তুষ্টির কথা এটাই যদি এটা উপলব্ধি হয় যে না ভুল হয়ে গেছে আপনি অজু করে আসেন দুই রাগাত নামাজ পড়েন আল্লাহর কাছে স্তেখফার পড়েন বলেন আস্তাফরুল্লাহ আল্লাহ দিলা ইলাহ ইল্লাহ ইউ ভাইউ অযু ইলাই আল্লাহ বা এক মুহূর্তে আপনার সব প্রাপ্ত মাফ করে দিবেনই সব গণাকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ইচ্ছা সময়ের কসম বলতে আল্লাহ কি বুঝিয়েছেন ভাই আমার সাথে বলেন সময়ের গুরুত্ব সময়ের আর আসতে বলেন সময়ের বলে আসরি মানে সময়ের কসম মানে সময়ের গুরুত্ব আমাদেরকে সময়কে গুরুত্ব প্রদান করতে হবে আল্লাহ পাক তৌফিক দান করেন আজকে বাসায় কি কি করব হায়াতের হিসাব নিব কি করেছি এত বছরে আর কি কি পাপ করেছি পাপগুলোর কথা মনে পড়লে তওবা করে ফিরে আসবো ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করেন আর এখন বাকি সময় যতটুকু হায়াত আমাদের বাকি আছে আমাদের কি কর্তব্য বলেন ভাই আমাদের কর্তব্য কি এতটুকুই যেভাবে জীবন চাপন করছি এইটুকুই করব না আমাদের আরো কোনো কর্তব্য আছে কথা কি বোঝা যায় না যায় আমাদের কর্তব্য কি বলেন এক নাম্বার আমরা নিজেরা আগে আল্লাহ পাকের কোরআন এবং নবীর সুন্নতের উপর আমল করবো ইনশাল রাজি আছি দুই আমাদের পরিবারকে এর উপরে প্রতিষ্ঠা করবেন ইনশাল রাজি আছি তিন আমাদের সন্তানদেরকে কোরআন সুন্না অনুযায়ী বড় করবো ইনশাল রাজি আসি যার আমাদের অর্থনীতি হবে হালাল কোরআন ভিত্তিক আছে পাঁচ আমাদের শিক্ষা হবে কোরআন আছেন আমাদের সামাজিক যে সিস্টেম এটা হবে কোরআন আছেন এর উপরে আমি গেলাম না সমাজ পরিবর্তন হলে উপরটা এমনি পরিবর্তন হয়ে যাবে অটোমেটিক্যালি বলে আশ্রি সময়ের কসম আরেকটা বিষয়ে বিষয় সময়ের কসম বলতে আল্লাহাকে এটাও বুঝিয়েছেন একটু অতীতের দিকে তাকায় দেখেন কোন দিকে অতীতের দিকে পাঁচটার দিকে তাকান অতীতের দিকে তাকান যুগ যুগ ধরে একটা শূন্যতের দিকে আপনি তাকান যে পৃথিবীর শুরু থেকে কেয়ামত পর্যন্ত আল্লাহ আছে আল্লাহর আল্লাহর আল্লাহ এটা প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মেনে চলেছে আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতেও সমৃদ্ধি দিয়েছেন পরকালে জান্নাত দিয়েছেন শোখানো আর দুনিয়াতে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মানে নাই রাসূলের বিধান মানে নাই আল্লাহ দুনিয়াতে লাঞ্ছিত করেছেন পরকালে জাহান নাম দিয়েছে বলে না আমার কথা বুঝতে পারলেন ভাই আরো একবার রিপিট করছে আল্লাহর সুন্নত কি আল্লাহর সুন্নত হচ্ছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহ এবং তার রাসুলের বিধান মেনে চলেছে আল্লাহ দুনিয়াতেও সুখী করেছেন পরকালো জান্নাত দিয়েছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই দুনিয়াতে আল্লাহ এবং তার রাসুলের বিধান মেনে চলে নাই দুনিয়াতেও লাঞ্ছনা পরকালেও বলেন না এখন একটা এক্সাম্পল দেই নুহ আলী ইসালামের যুগ দেখেন যারা আল্লাহর বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই ডুবিয়ে মেরেছেন ঠিক আছে কথা মুসার যুগ দেখেন আলী ইসালাম আল্লাহর বিধান মেনেছে বনু ইসাইলকে নাজাদ দিয়েছেন মানে নাই ফেরাউনকে ডুবাই মেরেছেন দেখেন আপনি সোয়াইবের কমকে দেখেন সোহাইব আলী ইসলামের কম কম আল্লাহর বিধান মেনেছে যারা আল্লাহ পাক নাজাদ দিয়েছেন মানে নাই ভূমিকম্প দিয়ে ধ্বংস করেছে কমে লুথ কিছু মানুষ বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই আল্লাহ রবুল আলামিন লুত আল ইসলামের কমকে একদম আসমানে উঠিয়ে পাথর নিক্ষেপ করে থেতলা করে আবার উল্টা দিকে দাফন করে দিয়েছে নামাজ এদের বাপ ছিল ওটা সমকামী ছিল সমকামী যে সমকামিতা এখন ছড়িয়ে পড়ছে আপনাদের মধ্যে নামাজ আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে এ ভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের যুগতগান এই আবু জুহাইল আবু লাহাব অথবা শাইমা রবিআ এরা আল্লাহর বিধান মানে নাই আল্লাহ ক্ষমা করেছে আবু বকর ওমর ওসমান আলী রাদিয়াল্লাহু আনহু তারা মেনেছেন আল্লাহ দুনিয়াতে সমৃদ্ধি দিয়েছেন পরকালে জান্নাত বুঝতে পারলাম কি ভাই বলেন আশ্রী মানে কি বুঝতে পারলাম আল্লাহ পাক সময়ের কসম করে বলেন হে মানুষ শুনো ইন্না লিনসালা ফি হসর সমস্ত মানুষই ক্ষতির মধ্যে আছে বলেন নাউযু এখানে আল্লাহ একদম আমভাবে সবাইকে বলছেন সবাই ক্ষতির মধ্যে আছে মানুষের ক্ষতি কয় প্রকার আমার সাথে বলেন মানুষের ক্ষতি দুই প্রকার কয় প্রকার মানুষের ক্ষতি কয় প্রকার এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি ইহকালীন ক্ষতি কি ইহকালীন ক্ষতি হচ্ছে সুরা সুরাতুল রুমের এই আয়াতটা আল্লাহ্ক বলছেন বা আদা উদ্দবিল্লাহ হিমিনা শৈক নি রজীব বলছেন জলে জলে মানে পানিতে এবং স্থলে মানে এই যে জমিনে জলে এবং স্থলে যত বিপর্যয় অরাজকতা এই যে আপনারা দেখছেন ফাঁসা ফেত্না যে ছড়িয়ে পড়ছে এগুলো মানুষের হাতের কামাই মানুষের হাতের কামাই বনভূমি উজাড় করেছে কে জিন্না মানুষ বলেন এই পরিবেশ নষ্ট করেছে কে মানুষ ভেজাল সুদ কে ঢুকিয়েছে জিন্না মানুষ এই বেহা বেপরদামি জেনা মাদক কে ছড়িয়েছে জিন্না মানুষ নামাজ কালাম ছেড়ে দিয়ে পাবজি ফ্রি ফায়ার নেকে পড়ে আছে জিন্না মানুষ বলেন জিন্না মানুষ আল্লাহর বিধান বাদ দিয়ে শয়তানের বিধান চালু করেছে গিয়ে জিন্ন মানুষ জহরআল ফেসাদ ফিল বাররি ওয়াল বাহারি বিমায় কাসে ব্যথায় দিনাস জলে স্থলে যত বিপর্যয় অরাজকতা সমস্যা এগুলো মানুষের হাতের কামাই বলেন আসবেন আমরা যা করব তাই পাবো আমরা যা করব তাই মাদক খাচ্ছেন আপনি আপনাকে ফল ফট করতে হবে সুদ খাচ্ছেন আপনি আপনাকেই ফদফট করতে হবে এই বে বেহার মতো মেয়েরা চলছে ওকেই দেখবেন ফল ফট করতে হবে মেয়ের সাথে হারাম সম্পর্ক করছেন আপনাকে ফল ভোগ করতে হবে যে যে পাপ করবে তাকে তার ফল ভোগ করতেই তবে বাক আমাদেরকে হেফাজত করেন মাফ করেন না তাহলে মানুষের একটা ক্ষতি পেলাম ইহকালীন ক্ষতি কি ক্ষতি ভাই আর দুই নাম্বার হচ্ছে পরকালীন ক্ষতি পরকালীন ক্ষতি কেমন এবার বোঝেন এই যে আমরা নিশ্চিন্তে ঘুমাই সারা জীবন তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর নিশ্চিন্তে কাটাচ্ছি কোনো ফিকির নাই নিজের পরিবারের সমাজের রাষ্ট্রের উম্মার কোনো ফিকির নাই অথচ এই মানুষের সামনে অপেক্ষা করছে মৃত্যু আজকে থেকে বছর পরে আমাদের মধ্যে কেউ থাকবে না পৃথিবীতে এটাই সত্য আছে কবরের সওয়াল তারপরে এই পুনরুত্থান জান্নাত না এগুলো আমাদের সামনে অপেক্ষা করছে আর সেই মানুষ নিশ্চিন্তে বসে বসে মেয়ের সাথে টাকি মারে সেই মানুষ বাইক নিয়ে একটা মেয়ে কিনে ঘুরছে সেই মেয়ে একটা ছেলের সাথে চটপটি ফুচকা খায় সেই লোক আল্লাহর বিধানকে সরাই দিয়ে শয়তানের বিধান চালু করা শুরু করল সেই ব্যক্তি সুদ খাচ্ছে সেই ব্যক্তি ট্রান্সজেন্ডার এই মতামত প্রমোট করতেছে হ্যাঁ সেই ব্যক্তি শিক্ষার মধ্যে ইসলাম বিদ্বেষী বিষয় ঢুকাই দিল অত এই মানুষের সামনে পরকাল অপেক্ষা করছে একদম টেনে হিসরে আল্লাহ পাক সামনে নিয়ে দাঁড় করাবেন দাঁড় করে জিজ্ঞাসা করবেন তাহলে আমরা কত অপদার্থ কত বোকা আমরা কি বুঝতে পারছি ভাই

আমি জমিনকে দিতে চেয়েছিলাম তোমরা নিবা আমরা আমি পাহাড়কে দিতে চেয়েছিলাম আমানত কি নিবা তারা বলেছে না নিতে পারো আশফাক মানুষ সে আমানতটা কাঁধের মধ্যে বহন করেছে আমরা সে আমানত কি করেছি ভাই কাঁধে বহন করেছি আল্লাহা ল মানুষ কত জালে মানুষ কত চাহেল আমাদের সামনে পরকালীন এই কঠিন জবাবদিহিত অপেক্ষা করছে এরপরে আমাদের জীবন জীবনযাপন পদ্ধতি দেখলে মনে হয় যে আমাদের মধ্যে আর গরু ছাগলের মতো করে পার্থ্য ইনালি হুসাইন পারলেন আচ্ছা আল্লাপাক এবার আমাদেরকে বলছেন আচ্ছা ঠিক আছে চারটা গুণ অর্জন করো কয়টা ভাই একটু বসেন সফর করেন আমরা অনেক লম্বা আলোচনা করবো না আমরা বুঝতে পারছি রাত অনেক গভীর হচ্ছে আমরা সংক্ষিপ্ত করবো ইনশাল্লাহ আমার সাথে বলেন কয়টা গুণ অর্জন করবো আল্লাপাক বলছেন এই চারটা গুণ যারা অর্জন করবে তারা ওই ক্ষতি থেকে বেঁচে থাকবে ইনশাআল্লাহ আল্লাহ দুনিয়াতেও তারা সফল হবে পরকালেও সফল হবে ইনশাআল্লাহ আল্লাহ বলেন ইল্লাল্লাযিনা আমানু তারা নয় যারা এক ঈমান এনেছে তারা ক্ষতির মধ্যে নাই যারা ঈমান এনেছে দুই ওয়া আমিলুস সলিহাত সৎ আমল সম্পাদন করেছে কি আমল সৎ আমল তারপরে ওয়া তাওয়াসাও বিলহক পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে কিসের উপদেশ সত্যের চার ও তাহলে এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে কয়টা বললাম বলেন তো ভাই আমার সাথে বলো এক নাম্বার এক নাম্বার কি চারটা গুণাবলী অর্জন করলে ক্ষতি থেকে বাঁচতে পারবো অন্যথায় কোনো সুযোগ নাই যত বড় ফকি হন আলেম হন মহন্তেশ হন মুফাসের হন পলিটিক্যাল নেতা হন কোনো লাভ নাই কিচ্ছু হবে না বড়কালে একদম নাজাতের রাস্তা বন্ধ যদি চারটা গুণাবলী অর্জন না করতে পারি কয়টা ভাই এক নম্বর ইল্লা আমানু যারা ইমানদার হয়েছে এক নম্বর কি ইমানদার হয়েছে পাক্কা ইমানদার হয়েছে দুই নম্বর ও আমিনু সালেহার সতামল করেছে কি ও তাওয়া সাহবিল হাক হকের দাওয়াত দিয়েছে কিসের দাওয়াত চার নাম্বার ও তাওয়া সাহবিল সবর ধৈর্যের দাওয়াত দিয়েছে ধৈর্যের উপদেশ কিছুর উপদেশ এটা কি শুধু একজন ব্যক্তির উপরে বর্তাবে না সবার উপর দায়িত্ব এই সুরে কি শুধু আলেমদেরকে উদ্দেশ্য করা হচ্ছে শুধু মুফাসেরদেরকে শুধু মহন্তসদেরকে শুধু বক্তাদেরকে নাকি সবাইকে এই সবাই মিলে যখন এই চারটা গুণামিল অর্জন করবেন দেখবেন ইনশাল্লাহ দুনিয়া তো বিজয় আমাদের পরে আমাদের ইনশাআল্লাহ